আলহামদুলিল্লাহ, আবারও দেখতে দেখতে অতি বিশ্বস্ত এক প্ল্যাটফর্ম থেকে ইনশাল্লাহ পাঁচ থেকে ছয় হাজার টাকা আবার ইনকাম করে নিলাম। সো টাকাগুলো কিভাবে ইনস্ট্যান্ট আমি উইথড্র নেবো আপনাদেরকে সে বিষয়টা দেখাই দেওয়ার জন্য চেষ্টা করবো। সো এখনো যারা বেকার আছেন, হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইজিলিভাবে ইনকাম করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দিয়ে ইনকাম নিশ্চিত করা হবে। সো আমি নিজেও ভাবতে অবাক অবাক লাগে যে সেলফ my business platform থেকে আসলেও টাকা ইনকাম করা যায় কিনা। আসলে আমি যখন ইতিমধ্যে যখন যুক্ত হয়েছিলাম তখন বিশ্বাস করতে পারি নাই। সো আল্লাহর রহমতে ইনশাল্লাহ মোটামুটি এখন ভালো একটা ইনকাম জেনারেট হচ্ছে। সো আপনারা যারা বেকার আছেন অবশ্যই এই সেলফের মাধ্যমে কাজ করে আপনারা নিজের একটি অবস্থান তৈরি করতে পারেন। সো এই ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখান থেকে উপার্জিত পয়েন্টে আমার প্রায় পাঁচ হাজারের কাছাকাছি টাকা জমা হয়ে গেছে। সো এইখান থেকে আমি টাকাগুলো যদি উইথড্র নিতে চাই, উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন একটি অপশন আছে, এখানে যে আমি টাকাগুলো বিকাশ, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবো। সেক্ষেত্রে এখানে এনে নিচে কিছু অপশন আছে, দেখতে পারেন যে উপার্জিত পয়েন্ট উত্তোলন হিস্টোরি, এখানে আমি একটু চাপ দিয়ে দেখিয়ে দিতে চাই। সো এইখান থেকে আমি যেভাবে টাকাগুলো উইথড্র নিয়েছি সেই হিস্টোরিগুলো দেখেন ইতিমধ্যে এখানে দেওয়া আছে। পাঁচশো বিশ টাকা, একত্রিশশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, এক হাজার বিশ টাকা, পাঁচ হাজার টাকা, এক হাজার বিশ টাকা। এভাবে প্রতিনিয়ত আমি টাকাগুলো কি করছি এখান থেকে উইথড্র নিয়েছি। সো আমি টাকাগুলো এখন দেখেন আমার নিজের প্রয়োজনে কিছু টাকা আমি উত্তোলন করব। সো সেই সেইখান থেকে আমি চলে যাবো এখান থেকে উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমি এখানে চলে গেছি। এখানে দেখেন আমাকে অপারেটর সিলেক্ট করতে বলছে বিকাশ, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে। সো আমি যেহেতু ব্যাংকের মাধ্যমে টাকাগুলো উত্তোলন করব, আমি ব্যাংক অপশনে সিলেক্ট করে দিলাম। এইখান থেকে বিকাশ নাম্বার লিখুন একটা অপশন আছে, আমি বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি এখান থেকে। সো আমার বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে দিলাম এবং টাকার পরিমাণ, সো আমি যেহেতু তিন হাজার ছয়শো টাকা উত্তোলন করবো, আমি এখান থেকে ছত্রিশশো টাকা দিয়ে দিলাম। আমার নাম্বারটা ঠিক আছে কিনা অবশ্যই দেখে নেওয়া লাগবে, নাহলে ভুল নাম্বার দিলে অবশ্যই ভুল ঠিকানায় টাকাটা চলে যাবে। সো আমার অবশ্যই নাম্বারটি সঠিক আছে। এরপর দেখেন সাবমিট বলে একটা অপশন আছে, এখানে সাবমিট করে দিবেন এবং যেই নাম্বারে আপনার সেলফ my business প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট আছে ওই নাম্বারে একটা ওটিপি আসবে ছয় ছয় ডিজিটের। ওই ওটিপিতে আপনারা কি করবেন, কপি করবেন, এখানে ওটিপিতে চাপ দিয়ে পেস্ট করে দিবেন। এরপরে একটা অপশন আসবে, এখানে দেখবেন আপনি কি এই বিকাশ নাম্বারে উত্তোলন করতে চাচ্ছেন, যদি করতে চান ইয়েস অপশনে চাপ দেবেন। সো আমি যেহেতু উত্তোলন করতে চাচ্ছি এখান থেকে ইয়েস অপশনে চাপ দিলাম। দেখেন আলহামদুলিল্লাহ আমার টাকাটা এখান থেকে মানে উইথড্র রিকোয়েস্টটি সফল হয়েছে আলহামদুলিল্লাহ। আমার টাকাটি কালকের ভিতরে অবশ্যই আমার টাকাটা এখান থেকে চলে আসবে। সো আপনারা যারা কাজ করতে চান এই সেলফ মাই বিজনেস প্ল্যাটফর্মে, সো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট ইনকাম নিশ্চিত করা হবে। সো সেলফে যদি আপনি এখান থেকে ক্যারিয়ার করতে চান, অবশ্যই সঠিক গাইডলাইন আপনাকে অবশ্যই প্রয়োজন। আপনি যদি সঠিক গাইডলাইন দিয়ে সঠিক পথে না এগোতে পারেন, কখনোই সেলফ মাই বিজনেস প্ল্যাটফর্ম থেকে কি করতে পারবেন না, টাকা উত্তোলন করতে পারবেন না। দেখেন এইখান থেকে আমার ছত্রিশশো টাকা আমি কিন্তু উত্তোলন নিয়েছি। এখানে দেখেন আমার ফের উপার্জিত পয়েন্টে গেলাম, তো ব্যাকে যাব, দেখেন আমার টাকাটা কিন্তু এখান থেকে কেটে নিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন তেরোশো উনপঞ্চাশ টাকা হয়ে গেছে। সো এখানে আরো অনেক ধরনের প্রজেক্ট আছে যেগুলো নিয়ে কাজ করলে আপনি অতি দ্রুত ইনকাম জেনারেট করতে পারবেন। সো যারা যারা কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখবেন।